এ সুনু, কথা বল, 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 কথা বলো, কথা বলো, কথা বলো, সুনু সুনু। এরে কয় রে, কয় রে, কয় রে, কয় রে, এ সুনু, তাকা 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 তাকা, কথা বল, কথা বল, কথা বল। কয় রে সুনু, এ সুনু, কথা বলো, কথা বলো, কথা বলো। এই রে, কি করছে আমার সুনু, কি করছে, কি করছে? কয় রে, কয় রে, কয় আমার সুনু, কয়, কয় রে, কয় রে, কয় রে, কয় রে, কয় রে, আমার সুনু কয়, কয়। ডাড়ান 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 ডাড়ান, আরে বাড়ি, আরে বাড়ি, আরে বাড়ি, কয় রে, কয় রে, কয় রে, কয় রে, কয় রে, কয় রে।
রিমা, চা তো আজ কম।